জলাম না ইয়া, জলাম না ইয়া।
মোনাজাত ধরেন, মোনাজাত ধরেন।
জলাম না ইয়া।
কথা নাই কোনো। আল্লাহ, জলাম না ইয়া, জলাম না ইয়া, জলাম না, আমরার গুনাহ, ভাই, মোনাজাত ধরেন না। শামীম আল কাদেরী ভাই একটু মোনাজাত ধরছে, মোনাজাত, শামীম ভাই একটু মোনাজাত করেন। শামীম রেজা আল কাদেরীকে নিয়ে উপস্থিত হয়ে গেলাম। প্রিয় দর্শক, শামীম রেজা আল কাদেরীর একটি মোনাজাত সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখের সামনে ভেসে উঠলো, সেখানে কোরআনের আয়াতকে বিকৃত করে ফেলছে। বাস্তব, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, প্রমাণ দিয়েই কথা বলবো। এমন কিছু শব্দ সে নিজে বানায় বলছে, সেই শব্দের কোনো অর্থ নাই। হ্যাঁ, মোনাজাতের মধ্যে কিভাবে বাংলা আরবি খিচুড়ি বানায় সে মোনাজাত করতেছে, আমরা তার মুখ থেকে আমরা শুনি। শামীম রেজা আল কাদেরী মোনাজাত শুরু করেন, স্টার্ট now.
জলাম না ইয়া, জলাম না ইয়া।
জলাম না ইয়া, জলাম না ইয়া, এটা কি? একটা হচ্ছে জলাম না, জুলুম করছি, আনফুসানা, আমাদের নফসের উপরে। তো জলাম না ইয়া, জলাম না ইয়া, এটা কি? জলাম নাকি আল্লাহর সিফত নাকি? নাউজুবিল্লাহ। তো নাহলে এটা কি হইতেছে? ইয়া আল্লাহ, হে আল্লাহ, ইয়া হরফে নেদা, ডাকতাছে হে। তো জলাম না ইয়া, জুলুম করছি হে, জুলুম করছি হে, এটা কোনো অর্থবোধক হইল? আরে অশিক্ষিতর মতো কি এগুলা কি কয় আসলে বুঝলাম না। এগুলো লেখাপড়া বলতে কোনো কিছু শিখছে না নাকি?
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা।
ওয়াকিনা আযাবান নার, না, মানে ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা কি, এটা আমরের সিগা। কি না মানে আমাদেরকে মুক্তি দেন। তো এখন ওয়াকিনা, নুন আলিফ যেমন না বলতে হবে না, <laughs> হ্যাঁ, জমিরের নুন আলিফের, আলিফের ইয়া হবে মধ্যে তো ভাই তো ওয়াকিনা।
ওয়াকিনা আযাব।
না ভাই, হয় না আপনারটা, ওয়াকিনা।
ওয়াকিনা আযাব।
হ্যাঁ রে ভাই, আপনার আসলে কোনো কিছু শিখাইতে পারলাম না এই পর্যন্ত। অনেকবার চেষ্টা করলাম, আপনি শিখতেই পারেন না, শিখতে আপনি আপনার মতো বলেন, তাহলে আমি শিখাই লাভ আছে? ওয়াকিনা বলতেছি আমি।
ওয়াকিনা আযাব।
না, আপনার টাপটা কোন?
ওয়াকিনা আযাবাল সাখরাতুল মাউত।
আবার ওয়াকিনা আযাবা সাখরাতুল মউত, এটা আবার কি? ওয়াকিনা তো শিখাইতে পারলাম না, তো সাখরাতুল মউত কি? এটা কি? আবার একটু বলেন তো।
ওয়াকিনা আযাবাল সাখরাতুল মাউত।
ওয়াকিনা আযাবাল সাখরাতুল মউত, আমি এটা আসলে বুঝলাম না। একটা আপনি বিষয়টা যারা মানে নাহু মোটামুটি জানে তারা বুঝবে বিষয়টা। ওয়াকিনা আযাবা সাকরাতিল মউত হইতে পারে, মানে এখানে সাখরাতুন কি শব্দ আমি বুঝলাম না।
ওয়াকিনা আযাবাল সাখরাতুল মাউত।
ওয়াকিনা আযাবাল সাখরাতুল মউত আমি বুঝলাম না। সাকরাতুল মউত, এটা সাকরাতুল মউত, মৃত্যুর ইয়া যখন ঢেউ যখন শুরু হয়ে যায় আর কি, ওই সময় একটা কষ্ট হয়, অনেক কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা তো মারাত্মক ভয়ানক। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ কোরআন বলে সাকরাতুল মউত। এখন তুমি কি বলতেছো? সাখরাতুল মউত। আচ্ছা, সাখরাতুন শব্দের অর্থ তো ফাত্তর সম্ভবত, না, মউতের ফাত্তর, এটা কি হইলো আমি বুঝলাম না। এরপর দা হচ্ছে ওয়াকিনা আযাবাল সাখরাতুল মউত, আযাবাল সাখরাতিল মউত, এটা আমি বুঝলাম না।
ওয়াকিনা আযাবাল সাখরাতুল মাউত।
সাকরাতুল মউত, এটা মুজাফ মুজাফ ইলাইহি হবে। তো সাকরাতুনের শব্দের শুরুতে আলিফ লাম আসবে না। মস্ত এলেম পড়লে তো হইব না, আগে বুঝা পরে ইয়া পড়তে হইব। ওয়াকিনা আযাবা সাকরাতিল মউত হবে, কারণ এখানে আযাবা মুজাফ, সাকরাতুন মুজাফ ইলাই মুজাফ, তাইলে আল মৌতি মুজাফ ইলাই। তো যেহেতু মুজাফ ইলাই আবার মুজাফ হইছে, তো মুজাফের শুরুতে আলিফ লাম আসে না। অতএব আপনি যে ওয়াকিনা আযাব আল সাখরাতুন, এমন শব্দটাই তো হইছে না আসলে। সাখরাতুন কোনো শব্দ তো হইতে পারে না, সাখরাতুন কোনো শব্দ না, হবে সাকরাতুল মউত। ওয়াকিনা আযাবা সাকরাতিল মউত, অর্থাৎ মৌতের কষ্টের আযাব থেকে, মানে মৌতের যে যন্ত্রণা, সাকরাতুন যে শব্দের অর্থ, সেটা মৃত্যুর ঢেউয়ের সময় যে কষ্ট হয়, সেই কষ্ট থেকে, সেই কষ্টের আযাব থেকে মুক্ত দাও, মানে মুক্তি দান করা, আল্লাহর কাছে দোয়া করা। এখন এই শব্দের অর্থটা যদি এরকম বিকৃত হয় তাহলে কি হবে? হ্যাঁ, শামীম রেজা আল কাদেরী নিজের দাবি করে যে লেখাপড়া করে উল্টায় লেতেছে, তো এইগুলা কোনো কথা? এই ছোট্ট একটা দোয়ার মধ্যে আপনার এত বড় ভুল।
মাবুদ,
কঠিন টান।
ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ?
মানে হে জানে না আসমানে না জমিনে আল্লাহ, আল্লাহ আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলে দেওয়ার পরে এই কো মাবুদ, আপনি আসমানে না জমিনে, পাহাড়ে না সাগরে? আরে গাধা, আল্লাহ কই, আল্লাহ তো বলেই দিছে। আবার আল্লাহ বলছে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
এ জীবনে আপনি আল্লাহর কত নামটা ডাকলাম কিন্তু সন্ধান পাইলাম না। আল্লাহ
এই সন্ধান পাইতেছে না, তোর ডাকার দরকার নাই। তুই আল্লাহ বলছে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, তোমরা যে কোনো একটা নামে আল্লাহকে ডাকো। আল্লাহকে ডাকলে আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকলে আমি তোমাদের ডাকে সাড়া দিই।
বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত চুনারুঘাট থানাধীন বোলারজুম নাসির মিয়ার বাড়ি প্রাঙ্গণে।
মানে এইখানে গিয়ে কি পরে পরে পাইছো নাকি বহু সন্ধানের পরে? হ্যাঁ, কি কইতাছে এটা? অত কোনো মাথার মধ্যে ঢুকতাছে না, আমি তো ঠাউর করতে পারতাছি না আসলে কি কইতাছে এগুলা। তো এই হচ্ছে অবস্থা তাদের। আসলে মানে কলস একদম ভিতরে আসলে কিচ্ছু নাই, এমনিতেই নাচানাচি করে, ওহাবি ওহাবিদেরকে গালাগালি করে। এই বিষয়টা আসলে শামীম রেজা আল কাদেরী ভাই লেখাপড়া ছাত্র মানুষ, এখনো লেখাপড়া করতেছে। আমি মনে করি আর একটু মানে এলেমের লাইনে আর একটু গভীরতা অর্জন করা দরকার, মানে কি বলতেছে এই সমস্ত বিষয়গুলো দরকার। কোরআনের আয়াত রব্বানা জলামনা আনফুসানা, এখানে যে জলাম না আয়া জলাম না আয়া পরে এটা কি হইলো? হইলো কোনো? এরপর তারা এই যে অর্থগুলো, এই যে শব্দগুলো বলছে, এগুলো কি ঠিক হচ্ছে? হাতে কলমে ধরায় দিলাম। এরপরেও তাদের কিছু মুরিদানরা আইসা কিন্তু আমার জিলাপি দেওয়ার চেষ্টা করবো। আমি কিন্তু জিলাপি খাই না ভাই, আর মিষ্টিতে অ্যালার্জি আমার। হ্যাঁ।